প্রিয় দর্শক, আপনি কি সন্তানের অবাধ্য আচরণে ক্লান্ত? আপনি কি চেষ্টা করেও তার কথা শোনাতে পারছেন না? মনে রাখবেন, সন্তান অবাধ্য হয়ে ওঠে না একদিনে। এর পেছনে আছে ছোট ছোট ভুল, অবহেলা আর ভুল সময় ভুল প্রতিক্রিয়া। আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি সন্তান অবাধ্য হয় তাহলে কোন তিনটি কাজ করলেই জীবন বদলে যেতে পারে। আপনি নিজেই দেখবেন, ধৈর্য ধরে করলে এই কাজগুলো ফল দেবে নিশ্চিতভাবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার চলুন জেনে নেওয়া যাক তিনটি কাজ যা অবাধ্য সন্তানকে বদলে দিতে পারে। এক, সন্তানের কথা মনোযোগ দিয়ে শোনা মাইনাস কিন্তু নিরপেক্ষভাবে, না ভর্ৎসনা করে না প্রশ্রয় দিয়ে। সন্তান অবাধ্য হলে বাবা মায়েরা সাধারণত দুইভাবে প্রতিক্রিয়া দেন। এক দল অভিভাবক রেগে যান, চিৎকার করেন, অন্য দল অতিরিক্ত মায়ায় ঢেকে ফেলেন, ভাবেন সময় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু এই দুইটি প্রতিক্রিয়া, একদিকে ভয়, অন্যদিকে প্রশ্রয়, সন্তানকে করে তোলে আরও অবাধ্য। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল তাকে শোনা। মন দিয়ে সন্তানের কথা শুনুন, কিন্তু শুনবেন মাথা গরম করে নয়, মাথা ঠান্ডা রেখে। সে কেন অবাধ্য হচ্ছে, কেন আপনার কথা মানছে না, সেটা বোঝার চেষ্টা করুন। যেমন ধরুন, সে হয়তো পড়তে বসছে না, আপনি হয়তো ভাবছেন সে অলস, কিন্তু সে হয়তো ক্লাসে অপমানিত হয়েছে, হয়তো বন্ধুদের তুলনায় সে পিছিয়ে আছে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। এমনও হতে পারে আপনি ঘরে ফিরেই বকাঝকা করছেন, আপনি বুঝছেন না সে সারাদিন আপনাকে মিস করেছে, একটু মনোযোগ চেয়েছিল কিন্তু পায়নি, পেলেও সেটা ছিল অভিযোগে ভরা। এই অভিমান জমতে জমতে একসময় অবাধ্যতায় রূপ নেয়। সুতরাং আপনি যখন তাকে মনোযোগ দিয়ে শুনবেন, তখন সে অনুভব করবে আমার কথা কেউ শুনছে, আমি বোঝা নয়। এই বোধ তাকে শান্ত করে, তাকে বদলাতে অনুপ্রাণিত করে। তবে হ্যাঁ, শোনার মানে কিন্তু একমুখী প্রশ্রয় নয়। আপনি শুনবেন, বুঝবেন, তারপর পরিস্থিতি অনুযায়ী ব্যাখ্যা দেবেন। বলবেন, তুমি এটা ঠিক বলছ, কিন্তু তুমি যেভাবে বললে সেটা ঠিক না। উদাহরণ দিয়ে বুঝিয়ে বলবেন, যেমন, তুমি যদি আমাকে না বলো তোমার মন খারাপ, আমি তো বুঝতে পারি না। চিৎকার করলে বা দরজা বন্ধ করে বসে থাকলে আমি কষ্ট পাই। এই ধরনের বক্তব্যে থাকে বোঝাপড়া, অনুভূতি আর সম্পর্ক। এগুলো অবাধ্যতা গলিয়ে দেয় ধীরে ধীরে। তবে এই শোনার প্রক্রিয়াটি যেন একবারই নয়, এটা হতে হবে ধারাবাহিক। যেমন সকালে স্কুলে যাওয়ার আগে দুই মিনিট, রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিট প্রতিদিন। এই পাঁচ মিনিটের কথাই একদিন বদলে দেবে তার মন।
এখন একটা গুরুত্বপূর্ণ কথা, সন্তানকে মনোযোগ দিয়ে শোনার সময় আপনার হাত থেকে ফোন সরিয়ে রাখুন। চোখে চোখ রেখে শুনুন, মাঝে মাঝে মাথা নাড়ুন, বলুন হুম, বুঝেছি। তারপর এই ছোট ছোট প্রতিক্রিয়াই তাকে উৎসাহিত করবে আপনাকে বলতে। আরেকটি জিনিস, সন্তানের কথা শোনার পর আপনি যদি সঙ্গে সঙ্গে বিচার করে ফেলেন, তাহলে সে আর কখনো আপনার সামনে মনের কথা বলবে না। শোনার পর চুপ করে থাকুন কিছুক্ষণ, বলুন তোমার কথা আমি ভাবব। এতে করে সন্তান বুঝবে আপনি তার কথার মূল্য দেন। এভাবে দিনের পর দিন আপনার মধ্যে তার প্রতি বিশ্বাস গড়ে উঠবে। যে সন্তান বিশ্বাস করে সে খুব সহজে অবাধ্য হয় না, বরং সে নিজের ভুলটাও আপনাকে নিজেই এসে বলে, কারণ সে জানে আপনি বিচার নয়, বোঝার চেষ্টা করবেন। দুই, নিজের আচরণে পরিবর্তন আনুন। মাইনাস সন্তান যা দেখে সেটাই শেখে। সন্তান অবাধ্য হলে আমরা সাধারণত সন্তানের আচরণ বদলানোর উপায় খুঁজি, কিন্তু খুব কম সময়েই আমরা নিজেদের দিকে তাকাই। অথচ গবেষণা এবং বাস্তব অভিজ্ঞতা বলছে, সন্তানের আচরণ ঠিক কেমন হবে তা অনেকাংশেই নির্ভর করে তার আশেপাশের মানুষদের, বিশেষ করে বাবা মায়ের আচরণের উপর। আপনি যেমন আচরণ করেন, সন্তান সেভাবেই শেখে, সেভাবেই ভাবতে শিখে এবং সেভাবেই প্রতিক্রিয়া জানায়। আপনি যদি রেগে যান, চিৎকার করেন, নিজের কথা চাপিয়ে দেন, সন্তান এটাকে স্বাভাবিক ভেবে নিজের ভেতরে ধারণ করে ফেলে। আপনি যদি ঘরে কাউকে অসম্মান করেন, সন্তান সেটা দেখে আর মনে মনে শিখে, বড় হলে আমিও এভাবেই কথা বলবো। আপনি যদি মিথ্যা বলেন, সে বুঝে ফেলে, সত্যিই কি সত্যি বলা সবসময় দরকার? আপনি যদি বাড়িতে ফোনে কথা বলার সময় অন্যদের কথা এড়িয়ে যান, আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে মন খুলে কথা না বলেন, তাহলে সন্তান ভাববে নিজের কথা না শোনালে বা লুকিয়ে চললে কিছু আসে যায় না। ফলাফল, সে নিজের সমস্যার কথা আপনাকে বলে না, আপনার সঙ্গে খোলামেলা কথা বলে না। আর যখন আপনি তাকে কোনো কিছুতে বাধা দেন, তখন সে মনে করে, আপনি নিজেই তো এই কাজ করেন, তাহলে আমি করলে দোষ কোথায়? একজন বাবা রোজ অফিস থেকে ফিরে গিয়ে টিভি দেখে। সন্তান কথা বলতে চাইলেও সে বলে, এখন বিরক্ত করো না। এমনকি সন্তান যখন কিছু জানতে চায়, তখনও সে বলে, এই মুহূর্তে মাথা ঠিক নেই, পরে বলছি। ভাবুন তো, একবার দুবার হলে সন্তান বুঝতে পারে, কিন্তু দিনের পর দিন এমন হলে সে তো আপনার কাছ থেকে দূরে সরে যাবে। সে ভাববে, বাবা আমাকে গুরুত্ব দেয় না, আমি তার জীবনে গুরুত্বহীন। এখন যদি এই সন্তান পড়তে না বসে, আপনার কথা না শোনে কিংবা আপনাকে এড়িয়ে চলে, তাহলে দায়টা আপনি কাকে দেবেন? আবার অনেক মা বলেন, আমি তো সারাদিন ওর পেছনে ছুটে বেড়াই, তাও সে কথা শোনে না। আসলে শুধু ছুটে বেড়ানো নয়, সেটা কিভাবে করছেন তা গুরুত্বপূর্ণ।
আপনি যদি সারাক্ষণ বিরক্ত মুখে বলেন, শুধুই সমস্যা করিস, তোর বয়সে আমি কত ভালো ছিলাম, তুই কখনো মানুষ হবি না, এসব কথা সন্তানকে শুধু আঘাতই দেয় না, তার আত্মবিশ্বাসও ভেঙে দেয়। সে মনে মনে ভাবতে শুরু করে, আমি এমনিই খারাপ, তাই ভালো হওয়ার দরকার নেই। ফলে সে নিজের খারাপ আচরণকেই স্বাভাবিক মনে করে এবং দিনের পর দিন সেটা তার অভ্যাস হয়ে দাঁড়ায়। অথচ আপনি যদি নিজের কথাবার্তা, রাগ, প্রতিক্রিয়া, এমনকি শরীরী ভাষাও একটু সংযত করতেন, তাহলে আপনি দেখতেন সন্তান নিজের ভেতরে কতটা বদল আনছে। আমরা অনেকেই সন্তানদের ভালো মানুষ হতে বলি, কিন্তু নিজেরাই অনেক সময় রাস্তায় কেউ সাহায্য চাইলে চোখ ফিরিয়ে নিই, বাসে সিট ছেড়ে দিই না, ট্রাফিক আইন মানি না, বাজারে দাম বাড়িয়ে বলি, কারো সামনে আরেকজনের নিন্দা করি বা সবার অগোচরে ছোট ছোট অসততা করি, এসব কিছুই সন্তান দেখে। সে মুখে কিছু না বললেও ভিতরে ভিতরে এই বার্তাগুলো গেঁথে যায়। তখন সে ভাবে, সবাই তো এমন করে, আমিও করলে দোষ কি? এইভাবেই অবাধ্যতা তৈরি হয় অজান্তেই। আপনি যদি চান সন্তান বিনয়ী হোক, আগে নিজে নম্র কথা বলুন। আপনি যদি চান সে ধৈর্য ধরুক, আগে নিজে রাগ সামলান। আপনি যদি চান সে অন্যকে সম্মান করুক, আগে আপনি গৃহকর্মী, চালক, দোকানদার, সহপাঠীদের সম্মান দিন। আপনি যদি চান সন্তান সত্য বলুক, তবে আগে নিজের মিথ্যা বলা বন্ধ করুন, ইভেন মজা করেও না। এমন অনেক অভিভাবক আছেন যারা সন্তানের সামনে মিথ্যা বলেন, যেমন, বল না ফোনে আমি বাসায় নেই। এটা যে কত বড় ক্ষতি করে অনেকেই বুঝতে পারেন না। সন্তান মনে করে মিথ্যা বলাটা খুবই স্বাভাবিক এবং দরকারি হলে বলাই যায়। তাহলে আপনি যখন তাকে বলবেন মিথ্যা বলা খারাপ, তখন সে আপনার চোখের দিকে তাকিয়ে ভাববে, তুমি কি নিজেই তা মানো? এখানে একটা বাস্তব ঘটনা বলি। এক বাবা তার ছেলের খারাপ ভাষা ব্যবহার নিয়ে খুব রেগে গেলেন। ছেলেটি তার স্কুল বন্ধুর সঙ্গে ঝগড়ার সময় খারাপ শব্দ বলেছিল। বাবা ছেলেকে চড় মারলেন, গালাগালি করলেন, শাস্তি দিলেন। পরদিন মা ছেলেকে জিজ্ঞেস করলেন, তুমি এমন কেন বললে? ছেলে চোখে পানি নিয়ে উত্তর দিল, আমি তো শুধু বাবার মুখে যা শুনেছি তাই বলেছি। গত সপ্তাহে বাবা রাস্তায় একজন রিকশাওয়ালাকে এই একই কথা বলেছিল। শুনে মা স্তব্ধ, কারণ সত্যি সেই ছেলেটি বাবার প্রতিচ্ছবি। সে শুনে শুনেই শিখেছে। এই ধরনের ঘটনাই সমাজে অহরহ ঘটছে। আমরা বুঝতেই পারি না আমাদের আচরণ আমাদের সন্তানের চরিত্র গড়ে তুলছে। তাই সন্তানকে বদলাতে চাইলে প্রথম কাজ নিজেকে বদলানো। আপনার ব্যবহার, কথাবার্তা, সিদ্ধান্ত, প্রতিক্রিয়া সবকিছুর উপর আলাদা নজর দিন। আপনি কেমন মানুষ সেটা প্রতিদিন সন্তানের মনে ছাপ ফেলে। আপনি যদি ধৈর্যশীল হন, সে শেখে সহনশীলতা। আপনি যদি সাহায্যপ্রবণ হন, সে শেখে সহানুভূতি। আপনি যদি নিজের দায়িত্ব স্বচ্ছন্দে পালন করেন, সে শেখে দায়িত্ব নেওয়া।
আর একটা দিক, আপনি যদি ভুল করেন সেটা সন্তানের সামনে স্বীকার করুন। অনেক বাবা মা বলেন, আমি তো বাবা মা, আমার ভুল বলার দরকার কি? কিন্তু সন্তানের সামনে নিজের ভুল স্বীকার করলে আপনি তাকে শেখান, ভুল করা দোষ না, কিন্তু সেটা মেনে নেওয়া সাহসের কাজ। এতে তার আত্মবিশ্বাস তৈরি হয়, অহংকার কমে যায়। সে শেখে বিনয় আর গ্রহণযোগ্যতা। সে বুঝে, আমিও ভুল করলে স্বীকার করতে পারি, সেটা নিয়ে লজ্জা নেই। তিন, শাস্তি নয়, বোঝার পরিবেশ তৈরি করুন মাইনাস যাতে সে নিজেই বুঝে নিজের ভুল। সন্তান যদি ভুল করে, বাবা মায়ের প্রথম প্রতিক্রিয়া কি হয়? বেশিরভাগ ক্ষেত্রেই সেটা হয় রাগ, বকাঝকা, চিৎকার কিংবা শাস্তি। কেউ কেউ আবার অপমান করে ফেলে সন্তানের আত্মসম্মানকে, তুই কখনো মানুষ হবি না, তোর মতো অযোগ্য সন্তান আমার হওয়া উচিত ছিল না, তুই কি শিক্ষা পেয়েছিস? এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো সন্তানকে ধ্বংস করে দেয় ভেতর থেকে। সে হয় বিদ্রোহী হয়, নয়তো আত্মগোপনে চলে যায়। কোনো ভুল সত্যিকারে শুধরানোর পরিবেশ তখন আর থাকে না। একটা শিশু যখন অবাধ্য আচরণ করে, সেটা হঠাৎ করে হয় না, সেটা আসে ধীরে ধীরে। কখনো না বোঝার কারণে, কখনো উপেক্ষার কারণে, কখনো অভিমানের কারণে, আবার কখনো প্রমাণ করার তাগিদ থেকে। আপনি যদি শুধু চিৎকার করেন, শাস্তি দেন, তাহলে সে নিজের অবস্থান ধরে রাখে, ভুলটা বুঝতে চায় না। কারণ তখন তার মনোযোগ থাকে আত্মরক্ষায়, সংশোধনে নয়। সে ভাবে, আমি যদি কিছু বলি তবুও আমাকে বকা খেতে হবে, তাহলে কিছু না বলাই ভালো। এই ভয় বা অপমানের পরিবেশে শুদ্ধির কোনো জায়গা তৈরি হয় না। ধরুন একদিন আপনার সন্তান স্কুল থেকে ফিরে খুব রুক্ষ আচরণ করল। আপনি রেগে গেলেন, বললেন, এই এত বাজে ব্যবহার কেন? সন্তান তেড়ে পাল্টা বলল, তুমি আমার কিছু বুঝো না। আপনি আরও রেগে গেলেন, তোর এত সাহস কি করে হলো? চুপ করে থাক। আপনি হয়তো তৃপ্ত হলেন, কারণ আপনি শাসন করলেন, কিন্তু সন্তানের মন চুপচাপ হতে পারে, তার ভিতরটা না। ভিতরে জমে যায় কষ্ট, দুঃখ, ক্ষোভ। আর এই জমাট বাঁধা অনুভূতিগুলোই একসময় তাকে অবাধ্য করে তোলে। তাহলে করণীয় কি? উত্তর খুব সহজ, কিন্তু প্রয়োগে ধৈর্য দরকার। শাস্তি নয়, বরং বোঝার পরিবেশ তৈরি করা। আপনার সন্তানের মন বুঝুন, সে কেন এমন আচরণ করছে সেটার পেছনের কারণ খুঁজুন। ছোট বাচ্চা হোক বা টিনেজার, তাদের আচরণের পেছনে সবসময় থাকে নির্দিষ্ট কিছু কারণ। হয়তো স্কুলে সে অপমানিত হয়েছে, হয়তো বন্ধুরা তাকে একঘরে করেছে, হয়তো আপনারই কোনো একটি কথায় তার মন ভেঙেছে। আপনি যদি বুঝতে চান, তাহলে তাকে প্রশ্ন করুন, রাগ নয়, ভালোবাসার সুরে। বলুন, তুমি আজকে কিছুটা রাগী মনে হচ্ছ, কিছু হয়েছে কি? অথবা তোমার মন খারাপ, আমি শুনতে চাই। এই কথাগুলো তাকে মুক্তির একটা রাস্তা দেখায়। সে ভাবতে শেখে, আমার কথা শোনার একজন আছে, আমি কথা বলতে পারি। এখন অনেকে ভাবেন, সবসময় বুঝে বললে তো মাথায় চড়ে বসবে।
বুঝে বলা আর প্রশ্রয় এক জিনিস নয়। বোঝানোর মানে হচ্ছে তাকে তার কাজের ফল বুঝিয়ে বলা, আর শাস্তির মানে হচ্ছে তাকে চুপ করিয়ে রাখা। আপনি যদি বলেন, তুমি যদি অন্যকে কষ্ট দাও তাহলে মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যাবে, এটা বোঝানো। কিন্তু আপনি যদি বলেন, তুমি আবার এমন করলে খাবার দেবে না, এটা হচ্ছে হুমকি, মানসিক চাপে ফেলা। সন্তান যদি জানে তার ভুল হলে আপনি শুনবেন, বুঝবেন, বোঝাবেন, তাহলে সে এক সময় নিজেই ভুল বুঝতে শুরু করবে। কারণ তখন তার ভিতরেও তৈরি হবে দায়িত্ববোধ, অপরাধবোধ নয়। সে বোঝে ভালো মন্দের পার্থক্য, কারণ কেউ তাকে ব্যাখ্যা করে বলেছে। এই বোঝানোর অভ্যাসটা ছোটবেলায় শুরু হলে বড় হয়ে সে যে কোনো ভুল বুঝে নিজে থেকেই সংশোধন করতে শিখবে। এখানে আর একটা গুরুত্বপূর্ণ দিক হল, আপনি তার অনুভূতির প্রতি যতটা সংবেদনশীল হবেন, সে ততটাই আপনার কথাকে গুরুত্ব দেবে। মনে রাখবেন, একটি শিশুর বা কিশোরের কাছে তার অনুভূতির মূল্য সবচেয়ে বেশি। আপনি যদি সেটিকে তুচ্ছ করেন, সেটা তাকে ঠেলে দেয় মানসিক দূরত্বে। সে তখন আর আপনাকে বিশ্বাস করতে চায় না, কারণ ভাবে আমার দুঃখের কথা কেউ বোঝে না। তখনই সে অন্যদের প্রভাবিত কথায়, বন্ধুর উপদেশে বা ভুল সোর্সে ভরসা খোঁজে। এভাবেই তৈরি হয় বিপদ। সন্তান যদি দেখে আপনি তার ভুল শুনে মাথা ঠান্ডা রাখেন, জিজ্ঞেস করেন, বুঝতে চান, তাহলে সে আপনার সামনে খোলামেলা হয়ে ওঠে। আপনার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। সে ধীরে ধীরে নিজের ভুল স্বীকার করতে শেখে, আপনাকে বলতে শেখে, আমি এটা করিনি ঠিকভাবে। তখন আপনি তাকে শিখিয়ে দিতে পারেন, তুমি চাইলেই আবার নতুন করে শুরু করতে পারো। এই বার্তাটা জীবনের জন্য অনেক বড় শিক্ষা। শাস্তি মানেই সবসময় মারধর না। শাস্তি হতে পারে উপেক্ষা করা, অপমান করা, তুলনা করা বা নিষেধাজ্ঞা দিয়ে চুপ করিয়ে রাখা। এগুলো এক ধরনের মানসিক সহিংসতা, যা দীর্ঘমেয়াদে সন্তানের ভেতরে ক্ষত তৈরি করে। আপনি যদি সন্তানকে অন্য কারো সঙ্গে তুলনা করেন, দেখো ও তো কত ভালো, তুই পারিস না কেন, তাহলে সন্তান আর নিজের মধ্যে আত্মবিশ্বাস খুঁজে পায় না। সে ভাবে, আমি ব্যর্থ, আমি দুর্বল। আর এ ই অনুভূতি থেকেই সে চায় প্রতিশোধ, বিরোধিতা করতে, অবাধ্যতা করে নিজের অস্তিত্ব জানাতে। প্রিয় দর্শক, অভিভাবক হিসেবে আপনি শাস্তি দিলে সন্তান হয় ভয় পায়, নয়তো আরও অবাধ্য হয়ে যায়। কিন্তু আপনি যদি বোঝার পরিবেশ তৈরি করেন, তাহলে সে নিজেই নিজের ভুল বুঝে বদলাতে চায়। ভালোবাসা, ধৈর্য ও সংবেদনশীলতাই পারে অবাধ্য সন্তানকে সঠিক পথে ফিরিয়ে আনতে।